নমস্কার, ডিজাইনার মৌ চ্যানেলে আপনাকে স্বাগতম। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম বেসিক লাইন ড্রয়িং টেকনিক। আজকের ভিডিওতে আমরা জানব বেসিক শেইপ ড্রয়িং টেকনিক, যা ফ্যাশন ফিগার ও ডিজাইন তৈরি করতে সাহায্য করে। আগের ভিডিওটি যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক।
এখন আমরা বিভিন্ন ধরনের শেপ দেখব। তো ফার্স্ট হলো ডট।
ডট ডট করে প্র্যাকটিস করতে হবে, তবেই আমাদের এই ডটগুলি প্রত্যেকটিই সমান হবে। যে কোনো ড্রয়িংয়েই কোনো রকম প্রেশার দেওয়া চলবে না, একদম লাইটলি হাতে আমাদের পেন্সিলটা ধরতে হবে আর ড্রয়িংটাও আমাদের হালকা হাতেই করতে হবে। নেক্সট এবার আমরা দেখব সার্কেল। রাউন্ড করব, রাউন্ড যেখানে শুরু করেছি সেখানে যেই শেষ করব। প্রথমে যখন করবেন তখন ঠিকঠাক রাউন্ড হবে না, অনেক রকম প্রবলেম হবে, আর প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করলে সব পারফেক্ট হয়ে যাবে। বড় সার্কেল, তারপর ছোট সার্কেল, তার থেকেও ছোট সার্কেল, এইভাবে প্র্যাকটিস করব আমরা। নেক্সট এবার দেখব স্পাইরাল। ফার্স্ট একটা রাউন্ড শেপ আঁকবো স্পাইরালে, তার ভিতর দিকে নিয়ে যেয়ে আবার একটা রাউন্ড করব, তার থেকে একটু ছোট, তার থেকে আরও একটু ছোট, দেন আর একটু ছোট, দেন স্টপ। এইভাবে আমরা স্পাইরাল করব। ছোট সার্কেল করে দেন আমি বড় সার্কেলে নিয়ে যাব। এই শেপটা দেখুন আর এই শেপটা দেখুন, এইভাবে স্পাইরাল হয় না, আমাদের এইভাবে স্পাইরাল করতে হবে। দেখুন এখানে প্রত্যেকটা রাউন্ডের মিডলে মিডলে আমাদের স্পেস আছে। নেক্সট এবার দেখব ক্রিস ক্রস। ক্রিস ক্রস বলতে দুটি লাইনকে এই একটা এইভাবে আর একটার উপর আর একটা। ফার্স্ট আমাদের একটা লাইন আঁকতে হবে যেটা হবে ডায়াগোনাল লাইন। নেক্সট তার ওপরে আর একটা ডায়াগোনাল লাইন, এইভাবে।
নেক্সট আরেকটা শেপ, যেটা হলো ক্যাস্টেল। এরকম একটা স্ট্রেট লাইন, দেন তারপর আবার একটা উপর দিকে স্ট্রেট লাইন হবে, দেন এইটার উপরে একটা স্ট্রেট লাইন হবে, দেন আবার স্ট্রেট লাইন, দেন এটা সমানভাবে নিয়ে গিয়ে এইখানে একটা স্ট্রেট লাইন, সেমভাবে straight line, straight line, straight line, straight line. Next এবার দেখব লাইটিং। এই শেপটা হবে এইভাবে একটা ডায়াগোনাল লাইন আঁকবো, আঁকার পর দেন আবার একটা এই কন থেকে এইখান থেকে নিচে নামাবো, নামানোর পর আবার এটাকে উপর দিকে তুলবো, উপর দিকে তোলার পর আবার সেম ভাবে নিচের দিকে নামাবো জাস্ট একটু, দেন আবার এটা উপর দিকে এতটা তুলবো। এবার দেখবো চেক। ফার্স্ট হরাইজন্টাল লাইন আঁকবো, দেন তার উপরে ভার্টিক্যাল লাইন। এটা একটা হয়ে গেল one checks two, checks three. First এটা একটা check, second, third horizontal line. এখানে আমরা করেছি সিঙ্গেল লাইন, কিন্তু এখানে সিঙ্গেল লাইন হবে না, এখানে আপনি তিনটে চারটা যতগুলো খুশি আপনি একসাথে লাইন টানতে পারেন। একটা, দুটো, তিনটে, চারটা।
এরপর আপনি আরও বিভিন্ন রকমভাবে ট্রাই করুন। নেক্সট এবার দেখব ডট লাইন। ডট লাইন আঁকার জন্য আপনি স্ট্রেট লাইনও নিতে পারেন বা ওয়েভি লাইনও নিতে পারেন। এখানে আমি দুটো লাইন করে দেখাবো, একটা ওয়েভি আর একটা স্ট্রেট। তো ফার্স্ট ডট লাইনটি আমি স্ট্রেট লাইনের মধ্যে দেখাচ্ছি। এইভাবে একটা স্ট্রেট লাইন এঁকে নেব। নেওয়ার পর এখানে আমাদের ডট দিতে হবে। ডট লাইনটি আঁকার জন্য আমাদের ডট দিতেই হবে। ডটের মিডিলে মিডিলে আমরা কোনো ডিজাইন এখানে আমরা বসাতে পারি। এখানে দেখুন আমি একটা ডিজাইন করছি, যেটা ছোট্ট ডট হলো, একটা বড় সার্কেল, দেন আবার একটা ডট, ওয়েভি লাইন করব, ডট, ফার্স্ট একটা ডট দেব, দেন তার থেকে একটু বড় ডট করব, দেন আবার ছোট্ট ডট, সেমভাবে। নেক্সট এবার দেখব ডট। ডট করার জন্য নর্মালি আমরা যেখানে পেন্সিলটা ড্রয়িং করার জন্য ধরি তার থেকে আরেকটু উপরে উঠবো, পেন্সিলটাকে ধরবো এই জায়গাতে, ধরার পর জাস্ট ট্যাপ ট্যাপ ট্যাপ, কোনো রকম প্রেশার দেবেন না। প্রেশার দিলে পেন্সিলের মুখ ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। যে কোনো গার্মেন্টের ওপর ড্রয়িং করব, ড্রয়িংয়ের মধ্যে ডিটেলিং কোনো কাজ থাকবে, সেই ক্ষেত্রে আমাদের এই ডিজাইনগুলি আমাদের দরকার হবে। তো সেই কারণে আমরা এই জিনিসগুলো প্র্যাকটিস করব। আবার সেমভাবে এখানে আমি আবার ডট করছি, এই ডটটার মধ্যে জাস্ট একটা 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 করে বড় বড় ডট দেব।
এভাবে আমরা ড্রয়িংগুলো করব। এগুলো খুবই ডিটেলিং কাজের জন্য ব্যবহার করা হয়।
এই ধরনের বেসিক শেপগুলি আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে ফ্যাশন ফিগার ও যে কোনো ড্রয়িং আঁকা আপনার জন্য অনেক সহজ হবে। পরবর্তী ভিডিওতে আমরা জানব লাইন ও শেপ ব্যবহার করে কিভাবে ফ্যাশন ফিগারের আউটলাইন তৈরি করা যায়। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।